ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার জীবনের সাথে শুধু আপনার জীবনই জড়িত নয়, আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আপনার পরিবারের জীবনও। তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে, সুপ্রভাত। আরেকটা নতুন সকালের অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের নাচ হওয়ার ছিল, মানে কালকে নাচ হওয়ার ছিল, তো সে নাচটা ক্যান্সেল হয়েছে, কারণ কাল রাত গোটা রাত জল। কাল আমাদের নাচ ছিল রাসুয়াড়ির সঙ্গে, রাসুয়াড়ি বনাম দীপক চন্দ্র মাহাতো রুগড়ি। তো এই দুটা পার্টির নাচ ছিল, তো জলের জন্য ক্যান্সেল হয়েছে। তো সেই এখন আমরা এবার যাচ্ছি, তো এইখানে দাঁড়াচ্ছি 12 মাসের এইখানে। কাল নাচ ছিল আমাদের বোকারোর ওইখানে, মানে বোকারোর কি বলবো, চন্দনকিয়ারি জেলার চাষ থানার কি একটা গ্রাম বটে। তো যাই হোক, ওটা আমার এখন মনে পড়ছে না এই মুহূর্তে। তো এরপর এবারে আমরা যাব এখন, ওই জন্যে মানে আর কি মুখ টুক ধোয়ার জন্যে দাঁড়াচ্ছি। এরপর একজন বললো যে বায়না করতে আসছে, তো সেই ওয়ার জন্য দাঁড়ায় আছি, মুখ টুক ধুবো আর এবারে গাড়িতে উঠবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, আরও একটি ভিডিওগুলো দেখাবো আমাদের কী সব করছে ছেলেগুলো, ঝাপাঝাপি করছে। এখন আমি দাঁতন ভাঙতে আলি, দাঁতনটা ভাঙিয়ে আলি, তারপরে যাচ্ছি ওদের দিকে। তো এই যে এখানে গাড়িটা আমাদের দাঁড়ায় আছে, আর ইয়ারা দমে এখন স্প্রিং বাজি প্র্যাকটিস করছে ছেলেগুলা। হ্যাঁ যে পুরা বাজি দিছে না ইয়ারা। লাই হ্যাঁ সর সরবটুকু
হ্যাঁ তো বললো তো সুজালি বলছে 5 কিলোমিটার বটে, তো রাস্তা একদম সিঙ্গেল আছে।
তুই যা দিবি দেন।
এইখানে ইয়া হয়ে গেছে। তো এইখানে একটা ইয়া চলছে, ঝুমুর নাচ, ওইরা চলছে পুরা। আরে! তো এখন রয়েছি 12 মাসের মোড়ে। ইয়ার পরে এবারে নাস্তা করব, মুখ টুক ধুলি তো যা হইলো উলফা তুলফা প্র্যাকটিস হইলো, ইয়ার পর মুখ টুক ধোবো আর ঘর দিকে যাব। তো চলো সঙ্গে থাকো তোমরা। এই যে নামছে সবাই, এখন এই তো সবাই নামছে আর কি। আর এই ধারে অর্ধেকগুলো চলে গেছে, প্রায় পুরা খালি। হ্যাঁ পুরা চলছে না। এই আগে পৌঁছে গেছে। তো এইটা হচ্ছে বারোমাসা স্কুলটা, খুব সুন্দর, মানে এত সুন্দর যে মনোমুগ্ধকর, কত সুন্দর মানে গাছপালা আছে, পুরা সবুজায়নে ভর্তি। এটা হাই স্কুল বটে, সম্ভবত 10 অবধি আছে, 12 অবধি আছে কি নাই জানা নাই। আমি যতদূর জানি আর কি, এইখানে 10 অবধি আছে, তো তারপরে 12 অবধি যদি আছে তো জানা নাই। ওটা কোনো একটা ফেসবুকে দেখেছিলি যে বারোমাসা স্কুলে 10 অবধি আছে, ওই থ্রু দিয়ে বললি। যাই হোক, মাঠটা খুব সুন্দর। তবে এই যে এই ঝাড়খণ্ড দিকের স্কুলের মানে একটা রূপ, ঝাড়খণ্ড দিকের স্কুলের এই প্রথম আমি এই ঝাড়খণ্ড দিকের স্কুলে মানে এটাকে করছি, দেখছি এরকম সব কিছু হিন্দিতেই আছে, যেহেতু ওদের হিন্দি ভাষারই প্রাধান্য বেশি।
তো এইখানে দেখো বর্ষার উদ্দেশ্যে তার প্রেমিক লিখেছে তার মনের কথা, I love you বর্ষা। তো যাই হোক, বর্ষার প্রেমিক বর্ষাকে পাইছিল না জানি নাই। তো বর্ষার কাছে অনুরোধ, যদি তুমি দেখছো তো অবশ্যই তোমার প্রেমিকের উপর একটুকু কেয়ার করবে ওকে, কারণ মন দিয়ে একবারে দেওয়ালে লিখে দিয়েছে, মনে তো লিখেইছে নামটা, তারপরে এসে দেওয়ালে লিখেছে। তো যাই হোক, এরপর দেখি আমাদের গাড়ি ছাড়ার মানে সময় হয়ে গেছে। আমি একটু জল আনতে এসেছিলি, তো জল ভালো নাই, ওই জন্যে লিলি নাই। তো চলো যাওয়া যাক, দূর পড়েছিলি। তো এদিকে এখন এদের খাওয়া শেষ হয় নাই, এদের খাওয়া চলছে, সবাই মুড়ি নিয়ে খাচ্ছে। তো আমি বলি ঘরে একেবারে মার খাবো, ওই জন্যে আর মুড়ি টুড়ি। ও বাপ, পুরা মার দিচ্ছে এরা। তো এখন সকালের সময়, ওই জন্য সবাই এখন দোকানদানি খুলছে। এই যে বাজারও বসার উপক্রম, এখানে মাছের একটা বাজার বসেছে। তো এই বটিনে সান দিয়েছে এখন। আর দেখি একটুকু মোড়টাকে এক্সপ্লোর করব। তো আজ জিতা পূজার উপাসের দিন, ওই জন্যে মানে এইদিকে জিতা পূজার প্রচলন দমেই আছে, ওই জন্য আঁক তাক দমে লোকে নিয়ে যাচ্ছে। এখানে আখও বিকাছে, সাইকেলে আখ লোড আছে। আজকে জিতা পূজার উপাস ওই জন্যে। আর ওইখানটা আগেটাই আখ বিকাছে, এই যে এইখানটা। তো এইখানটাকে আর যাবো না ওইদিকে, কারণ গাড়ি ছাড়ছে, আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। বারে বারে গাড়া রে সে বটে। এই যে এটা বন্যা হয়ে আছে তো
এটা বৈশাখ মাস তো কচু খাবে না।
না, তো বৈশাখ বৈশাখ মাস তো কচু খায় রে। তো যাই হোক, এখন বাজে প্রায় 9:30টার মতন। আর আমি মোটামুটি আধ ঘন্টা আগেটাই রুম পৌঁছলি, রুম পৌঁছে মুখ টুক ধুলি, আর এই মুড়ি তুড়ি খাইনি আর বসলি। তো যাই হোক, কাল তো নাচ হলো নাই, কিছু দেখাতে পারলি নাই তোমাদেরকে, তো তার জন্য খুবই দুঃখিত। কি করব, কারণ জল পুরা রাত পুরা একদম জল পড়েছিল ঝাড়িয়ে, ওই জন্যে নাচ টাচ হয়নি, নাচ টাচ কিছু দেখাতে পারি নাই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে এক পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর আমার চ্যানেলটাকেও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো টাটা, দেখা হচ্ছে।